Alam Study Solution-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে 10 থেকে 19 এবং 100 থেকে 109 পর্যন্ত সংখ্যাগুলির খুব সহজ উপায়ে বর্গ নির্ণয়ের দুর্দান্ত ট্রিক্স সম্পর্কে আলোচনা করব। তো আমি আশা করি এই ট্রিক্সটি সম্পর্কে তোমরা অনেকেই জানো না এবং ট্রিক্সটি জেনে রাখা অত্যন্ত উপকারী, তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখে নেব 10-এর স্কোয়ার। তো 10 এর স্কোয়ার করার জন্য আমাদের যেটা করতে হবে, তো 10-এর স্কোয়ার মানে হচ্ছে 10 গুণ 10। তো আমরা প্রথমে করে নিব এই যে শূন্যটা দেখতে পাচ্ছ, শূন্যর স্কোয়ার। তো আমরা জানি শূন্যর স্কোয়ার করলে শূন্য হবে, তো আমি লিখে নিলাম। এবার আমাদেরকে করতে হবে কি, এই যে প্রথমে তোমরা 10 দেখতে পাচ্ছ, এই 10-এর সঙ্গে এই শূন্যটাকে যোগ করে নিতে হবে। তাহলে 10-এর সঙ্গে শূন্য যোগ করলে কত হবে? 10। তাহলে হয়ে গেল 10-এর স্কোয়ার। 10-এর স্কোয়ার তাহলে বেরোলো 100। ঠিক একই উপায়ে আমরা যদি দেখি 11-র স্কোয়ার তাহলে কত হবে, তাহলে আমরা প্রথমে 1-এর স্কোয়ার করে নেব। তাহলে 1-এর স্কোয়ার 1 লিখে নিলাম। এবার আমরা এই যে 11 দেখতে পাচ্ছি, এই 11-র সঙ্গে 1 যোগ করে নেব। তো 11 একে 12, তাহলে 11-র স্কোয়ার হয়ে গেল 121। ঠিক অনুরূপে যদি 12-র স্কোয়ার করি, তাহলে 12-র স্কোয়ার করতে গেলে আমাদেরকে প্রথমে 2-এর স্কোয়ার করে নিতে হবে। তো আমরা জানি 2-এর স্কোয়ার হচ্ছে 4। এবার এই যে 12, 12-র সঙ্গে 2 যোগ করে নিতে হবে। তাহলে 12-র সঙ্গে 2 যোগ করলে 12 আর 2 14, তাহলে 12-র স্কোয়ার হয়ে গেল 144। ঠিক অনুরূপে 13-র যদি আমরা স্কোয়ার করি, তাহলে 13-র স্কোয়ার করলে 3-এর স্কোয়ার হয়ে গেল 9, আর এই 13-র সঙ্গে 3 যোগ করলে 16, অর্থাৎ 13-র স্কোয়ার হয়ে গেল 169। এবার যদি 14-র স্কোয়ার করি, তাহলে 4-এর স্কোয়ার হয় কত? 4-এর স্কোয়ার হয় 16। তো 16 কিন্তু আমরা একসঙ্গে 16 এখানে বসিয়ে দিতে পারবো না। তো 16-র আমরা শুধুমাত্র 6 অর্থাৎ একক স্থানীয় সংখ্যাটাকে বসাবো, আর এই যে 1 দেখতে পাচ্ছ, একটাকে আমরা হাতে রাখবো। তো এবার তাহলে এই যে 14, 14-র সঙ্গে আমরা 4 যোগ করে নেব, 14 4 18, 18 আর 1 19, তাহলে 14-র স্কোয়ার হয়ে গেল 196। ঠিক অনুরূপে যদি আমরা 15-র স্কোয়ার দেখি, তাহলে প্রথমে 5-এর স্কোয়ার করে নেব। তাহলে 5-এর স্কোয়ার হয় 25, 25-এর বসবে 5, হাতে থাকলো 2। এবার এই যে 15, 15 আর 5-এ 20, 20 আর 2 22, তাহলে 15-র স্কোয়ার হয়ে গেল 225। 16-র যদি স্কোয়ার করি, তাহলে প্রথমে আমরা 6-এর স্কোয়ার করে নেব। 6-এর স্কোয়ার হচ্ছে 36, তো 36-এর আমরা বসাবো হচ্ছে 6, হাতে থাকবে 3। এবার 16 আর এই 6 যোগ করলে হয় 22, 22 আর 3 25, অর্থাৎ 16-র স্কোয়ার হয়ে গেল 256। ঠিক অনুরূপে যদি আমরা 17-র স্কোয়ার করি, 17-র স্কোয়ার করলে প্রথমে 7-এর স্কোয়ার করে নেব। তাহলে 7-এর স্কোয়ার হয় 7 7 49, 49-এর 9 বসলো, হাতে থাকলো 4।
এবার এই 17-র সঙ্গে 7 যোগ করে নিলে 17 আর 7 হয়ে যায় 24, 24 আর 4 হয়ে যায় 28। তাহলে আমরা 17-র স্কোয়ার পেয়ে গেলাম হচ্ছে 289। অনুরূপে 18-র স্কোয়ার করে নিতে চাইলে প্রথমে আমরা 8-এর স্কোয়ার করে নেব। 8-এর স্কোয়ার হয় 8 8 64, 64 4 বসালাম, হাতে থাকলো 6। এবার 18-র সঙ্গে 8 যোগ করে নিলাম, 18 আর 8 হয় 26, 26 আর 6 হয় 32। তাহলে 18-র স্কোয়ার হয়ে গেল 324। এবার 19-এর স্কোয়ার করতে চাইলে প্রথমে আমরা তাহলে 9-এর স্কোয়ার করে নেব। 9 9 81, 81-র 1 বসলো, হাতে থাকলো 8। এবার 19 আর 9, 19 আর 9 হয় 28, 28 আর 8-এ যোগ করলে হয়ে যাবে 36। তাহলে 19-এর স্কোয়ার হয়ে গেল 361। তো এবার আমরা দেখব হচ্ছে 100 থেকে 109 পর্যন্ত সংখ্যাগুলির বর্গ নির্ণয়ের ট্রিক্স সম্পর্কে। তো এই যে 100 থেকে 109 এই সংখ্যাগুলির বর্গ অনেক সময় আমাদের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রয়োজন হয়। তো দেখা যাক নিয়মটা কিভাবে করব আমরা। তো 100-র স্কোয়ার করতে চাইলে প্রথমে আমরা এই যে শূন্য দেখতে পাচ্ছি সেই শূন্যর স্কোয়ার করে নেব। তাহলে শূন্যর স্কোয়ার করলে আমরা শূন্য লিখতে পারি, কিন্তু এক্ষেত্রে আমাকে দুঘর পর্যন্ত স্কোয়ারের মান নিতে হবে। তো আমরা সেজন্য প্রথমে দুটো শূন্য লিখে নিলাম। এবার এই 100-র সঙ্গে এই শূন্যটা যোগ করে নিব। তাহলে 100-র সঙ্গে শূন্য যোগ করলে 100, অর্থাৎ 100-র স্কোয়ার হয়ে গেল হচ্ছে 10,000। এবার 101-এর স্কোয়ার করলে তাহলে আমাকে প্রথমে 1-এর স্কোয়ার করে নিতে হবে। 1-এর স্কোয়ার হয় 1। তো আগে বলেছি আমাদেরকে স্কোয়ারের মানটা দুঘর পর্যন্ত নিতে হবে, সেজন্য আমরা 0 1 নিলাম। এবার এই 101 এর সঙ্গে এই একটাকে যোগ করে নিব, তাহলে হয়ে গেল 102। এবার 102 এর স্কোয়ার করার জন্যে প্রথমে আমি 2 এর স্কোয়ার করে নিলাম। তাহলে 2 এর স্কোয়ার হয় 2 দুগুণি 4, তাহলে লিখে নিলাম হচ্ছে 0 4। এবার এই 102 এর সঙ্গে এই 2টাকে যোগ করে নিতে হবে, তাহলে হয়ে গেল 104। হয়ে গেল 102 এর স্কোয়ার। এবার 103-এর স্কোয়ার দেখব। তাহলে 103-এর স্কোয়ার করার জন্য প্রথমে আমি 3-এর স্কোয়ার করে নিলাম, 3-এর স্কোয়ার হয় 9, তাহলে লিখে নিলাম 0 9। এবার এই 103-এর সঙ্গে এই 3 যোগ করে নিলাম, তাহলে হয়ে গেল 106। এই যে হয়ে গেল 103-এর স্কোয়ার, অর্থাৎ 10,609। এবার 104-এর স্কোয়ার করার জন্য প্রথমে আমি 4-এর স্কোয়ার করে নেব। তো 4-এর স্কোয়ার হয় 16, লিখে নিলাম। তাহলে আমাকে কিন্তু আর কোনো শূন্য দিতে হবে না, কারণ 4-এর যে আমরা স্কোয়ার করলাম 4-এর স্কোয়ার 16, যেটা 2 অঙ্কের সংখ্যা। এবার এই 104 এর সঙ্গে এই 4টাকে যোগ করে নেব, তাহলে হয়ে গেল হচ্ছে 108।
তাহলে 104-এর স্কোয়ার হয়ে গেল হচ্ছে 10,816। অনুরূপে যদি 105-এর স্কোয়ার করি, তাহলে 105-এর স্কোয়ার করার জন্য প্রথমে আমি 5-এর স্কোয়ার করে নেব। তো 5-এর স্কোয়ার হয় 25। এবার এই 105 এর সঙ্গে 5টাকে যোগ করে নেব, তাহলে 105 আর 5 যোগ করলে হয়ে গেল 110। অর্থাৎ 105-এর স্কোয়ার হয়ে গেল হচ্ছে 11,025। 106-এর স্কোয়ার করতে গেলে প্রথমে আমি 6-এর স্কোয়ার করে নেব, তাহলে 6-এর স্কোয়ার হয় 36। আর এই 106 এর সঙ্গে 6 যোগ করে নিব, তাহলে হয়ে গেল 112। 107-এর স্কোয়ার করতে চাইলে প্রথমে আমি 7-এর স্কোয়ার করে নেব, তাহলে 7-এর স্কোয়ার হয় 49। এবার এই 107 এর সঙ্গে 7 যোগ করে দিলে 114। 108 এর স্কোয়ার করতে চাইলে প্রথমে আমরা 8-এর স্কোয়ার করে নেব, 8-এর স্কোয়ার হচ্ছে 8 8 64। এবার এই 108-এর সঙ্গে 8 যোগ করে নেব, তাহলে 108-এর সঙ্গে 8 যোগ করলে হয়ে যাচ্ছে 116। এবার 109 এর সঙ্গে 109 যদি গুণ করি বা 109-এর বর্গ বার করি, তাহলে আমরা প্রথমে 9-এর স্কোয়ার করে নেব, তাহলে 9-এর স্কোয়ার হয় 9 নং 81। এবার 109 এর সঙ্গে 9 যোগ করে নেব, তাহলে হয়ে গেল 118। তাহলে 109 এর স্কোয়ার হয়ে গেল হচ্ছে 11,881। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, কমেন্টে জানিয়ে দিবে। আর হচ্ছে ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।
Subscribe to my channel and also press this bell icon so you can get latest video notifications. And this is absolutely free.